দাস পাইয়া বাস ঘটাইয়া মুছে চোখের পানি।
দাস পাইয়া বাস ঘুচাইয়া মোছে চোখের পানি।
এবার কাঁদে ধ্বনি ঘরের কোণে,
কাঁদে ধ্বনি ঘরের কোণে,
কৃষ্ণ নাম জপে মনে মনে, কাঁদে ধ্বনি ঘরের কোণে।
কৃষ্ণ নাম জপে মনে মনে,
ওই বাদিনীরা শুনবে বলে
বাদিনীরা শুনবে বলে।
কৃষ্ণ নাম জপে মনে মনে, কাঁদে ধ্বনি ঘরের কোণে।
আচ্ছা, এখনকার মায়েরা কান্না কেমন করে করে আর রাধারানী কেমন করে কাঁদে একটু আলাদা হবে কিন্তু। আমরা কাঁদবো বাবা গো মা গো বলে গেল রে আমার সব এটা ওটা হলো ওটা হলো কত কি। বৃন্দে, এই বৃন্দেটা কার নাম? বৃন্দা সখী, বৃন্দা মানে তুলসী, তাই তো? কি বলে কাঁদছে দেখুন, গোবিন্দে বৃন্দে গো তুই আয় রে গোবিন্দে, ও গোবিন্দে। কি বলছে?
তোকে ছাড়া আমি বাঁচি না গো গোবিন্দে, ও গোবিন্দে।
কান্না শুনুন কিভাবে কাঁদছে। কি বললাম? বৃন্দে হচ্ছে রাধারানীর সখীর নাম, বৃন্দা দেবী, যাকে তুলসী বলা হয়, তুলসীর আর নাম বৃন্দা। কি বলছে? ও গো বৃন্দি। তাহলে যারা কৃষ্ণবাদিনী তারা শুনছে ওই রাধারানী বৃন্দাকে ডাকছে, ওর সখীকে ডেকে ডেকে ডাকছে। সখীকে ডাকছে কেন? কিন্তু যারা কৃষ্ণ ভক্ত তারা কি শুনছে? ও গোবিন্দে, ও গোবিন্দ, নিতাই গৌর হরি বল হরি।
হরিবল হইলে কেন কাঁদো মায়, লইয়া কোলে
লইয়া কোলে কই জটিলে কেন কাঁদমায়,
কহে ধ্বনি শেষ রজনী স্বপ্ন দেখতে পায়।
কহে ধনী শেষ রজনী স্বপ্ন দেখতে পায়।
কহে ধ্বনি শেষ রজনী স্বপ্ন দেখতে।
গোবিন্দে, গোবিন্দে, ও মা বৃন্দাকে ডাকছে কেন? আমি আছি তো, কি হয়েছে তুমি কাঁদছো কেন? আমার কুটিলা কিছু বলেছে? না, কুটিলা কিছু বলেনি। গোবিন্দে। আবার বৃন্দাকে ডাকে, একবারও বুঝতে পারছে না গোবিন্দে বলছে, গোবিন্দে মানে গোবিন্দকে ডাকছে। যার যেমন মন সে তো শুনবেই। নিতাই গৌর হরি বল। হ্যাঁ, তাহলে আবার বৃন্দকে ডাকে, তাহলে পাড়ার কেউ কিছু বলেছে না? পাড়ার ঘরে কটা মাথা, আমার বৌমাকে কিছু বলে? আমি জটিল, আমার সঙ্গে ঝগড়া করে কেউ পারবে না। হ্যাঁ, আর আমার বৌমাকে বলে না, পাড়ার কেউ কিছু বলেনি গো। স্বপন আমি দেখেছি স্বপন, আমার অঙ্গে নাই মা স্বামীর ভূষণ, দেখেছি স্বপন।
আমি দেখেছি স্বপন, দেখেছি সব, আমার অঙ্গে নাই মা স্বামীর ভূষণ, স্বপন,
দেখেছি
অঙ্গে নাই মা স্বামীর,
ওরে তাইতেই আমার ঝরছে নয়ন। নিতাই গৌর হরি।
ভূষণ তাইতে অঙ্গে নাই মা স্বামীর ভূষণ, অঙ্গে নাই মা স্বামীর ভূষণ, দেখেছি স্বপন।
আমার ঝরছে নয়ন, ওগো তাইতে আমার ঝরছে নয়ন।
দূর পাগলি, স্বপন দেখে কে কাঁদে? হ্যাঁ, ও তো বাচ্চারা স্বপন দেখে কাঁদে। না না, খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। আমি ঘুমিয়ে আছি, হঠাৎ স্বপ্ন দেখলাম আমার অঙ্গে সেই লাল পাড় শাড়ি নেই, সাদা শাড়ি পরে আছি, হাতে শাঁখা নেই, কপালে সিঁদুর নেই, বিধবার স্বপ্ন দেখেছি। কি বিধবার স্বপ্ন? ছি ছি বৌমা, আমার একটা ছেলে আর তুমি বিধবার স্বপ্ন দেখেছো? আচ্ছা, বিধবার স্বপ্ন দেখেছো, আর তার প্রতিকার কিছু দেখোনি? মানে কি করলে স্বপ্নটা মিথ্যা হবে, তুমি বিধবা হবে না, সধবা থাকবে? হ্যাঁ, সেটাও দেখেছি। একজনা বলছিল, আমি বলেছিলাম স্বপ্নের মধ্যেই যে আমি যে বিধবা হয়ে যাব, আমার স্বামী চলে যাবে, তাহলে আমি কারে নিয়ে থাকবো? আচ্ছা, এমন কিছু পুণ্যকর্ম নাই যে পুণ্যকর্ম দিয়ে এই ভয়ঙ্কর স্বপ্নটা মিথ্যা হয়ে যায়, আমি যাতে সধবা থাকতে পারি, আমার স্বামী যাতে আয়ুবৃদ্ধ হয়? তার উত্তর দিয়েছিল সেই দেবতা। সেই দেবতা বলেছিল, সূর্যদেবের করলে পূজা সকল বিপদে যাবে। হরি বল।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদ যাবে।
মাগো সূর্য দেবের করলে পূজা সকল বিপদ যাবে,
নইলে পতির যে দুর্গতি তাই মরিমা ভেবে।
নইলে পতির যে দুর্গতি তাই মরিমা ভেবে
মাগো সূর্য পূজা দিতে হবে,
সূর্য পূজা দিতে হবে,
দিতে হবে।
নইলে পতি মারা যাবে, সূর্য পূজা দিতে হবে।
নইলে পতি মারা যাবে।
একবার বদন ভরে হরি বলো।
পতি মারা যাবে,
বদন ভরে হরি বলো,
নইলে পতি মারা যাবে।
সূর্য পূজা দিতে হবে।
ও সূর্য পূজা, আমার ঘরে তো কোনো কিছু অভাব নেই, তাহলে যা সূর্য পূজা দিয়ে আয়। দিয়ে আসবো মা, এ মায়ের অনুমতি পাওয়া গেল। হ্যাঁ, মায়ের।